তাদের প্রাথমিক শিক্ষাকে খেলার মাধ্যমে শিখাতে এই মাল্টিফাংশনাল বোর্ডটি অ্যামেজিং একটি প্রোডাক্ট। ওয়ার্ড শেখার পাশাপাশি খুব অল্প সময়ে বাচ্চারা লিখতে ও পড়তে পারবে। হ্যালো এভরিওয়ান, আমি এই মাল্টিফাংশনাল এডুকেশনাল বোর্ডটি নিয়েছি কিডস লাইফস্টাইল থেকে, কারণ ইম্পোর্টেড ওডেন কোয়ালিটির অরিজিনাল প্রোডাক্টটি একমাত্র কিডস লাইফস্টাইলে পাওয়া যাচ্ছে। প্রি স্কুলিং এর জন্য আমার সোনামণি যাতে মাত্র একটি মাধ্যমে সবকিছু পেয়ে যায়, তাই আমি এই বোর্ডটি অর্ডার করেছি। অল ইন ওয়ান এই বোর্ডটিতে থাকছে ব্ল্যাকবোর্ড, ইরেজার, একটি পেন এবং চারটি রঙিন চক। সাথে থাকছে বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ্যালফাবেট, নাম্বার, গণিত চিহ্ন, ঘড়ি দেখে সময় শেখা, কালারফুল অ্যাবাকাস দিয়ে হাতে কলমে গণনা শেখা। এই বোর্ডটির ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটির এক পাশে থাকছে হোয়াইট বোর্ড, অন্য পাশে থাকছে black board. White board magnetic হওয়ার কারণে প্রত্যেকটি ওয়ার্ড সহজেই বোর্ডে অ্যাডজাস্ট করা যাচ্ছে। ম্যাগনেটিক হওয়ায় ওয়ার্ডগুলোকে বোর্ডে সেট করা আমার বাচ্চার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, তাই খেলার ছলে বেসিক শেখাটাও হয়ে যাচ্ছে। এই বোর্ডটি কিন্তু যে কোনো জায়গায় স্ট্যান্ড করানো যায়। এনিওয়েজ, আমার বাচ্চার কাছে এই ব্ল্যাক বোর্ডটি বেশি ভালো লেগেছে। কালারফুল চক দিয়ে লিখতে সে খুব আনন্দ পাচ্ছে। আমি মনে করি বাচ্চাদের শৈশবকে আনন্দময় করতে, তাদের প্রাথমিক শিক্ষাকে খেলার মাধ্যমে শিখাতে এই মাল্টিফাংশনাল বোর্ডটি অ্যামেজিং একটি প্রোডাক্ট। ওয়ার্ড শেখার পাশাপাশি খুব অল্প সময়ে বাচ্চারা লিখতে ও পড়তে পারবে। অ্যামেজিং এই প্রোডাক্টটি পেতে এখনই কিডস।